আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা পেজ রিভিউ করার জন্য, পেজ দেখার জন্য। আমার একটা ভাই আসছে, অনেক দূর থেকে আসছে। তো এই পেজটা দেখবো আজকে যে এই পেজে কোনো সমস্যা আছে কিনা। মানে আজকে কথা বলবো পেজে ফলোয়ার কেন হয় না, পেজে কেন ভিউ হয় না, এইটা নিয়ে আর কি টুকিটাকি কিছু কথাবার্তা বলবো। তো ভাইটা অনেক দূর থেকে আসছে, ভাই আপনার পরিচয়টা একটু দেন।
পরিচয়, আমি খুলনা দৌলতপুর থেকে আসছি, খুলনা দৌলতপুর দিয়ানা থেকে আসছি। আমার প্রিয় বড় ভাই আব্দুল জলিল ভাই, ওনার সাথে আমার প্রায় পাঁচ থেকে ছয় বছর যাবৎ সম্পর্ক। আমার আমি যে কোনো সমস্যা ভাই আমাকে খুব সমাধান করে দেয় খুব তাড়াতাড়ি। আর তারই উদ্দেশ্যে ভাইয়ের কাছ থেকে আসা, ভাইয়ের কাছে আসা। আর আজকে আসছি আমি বিকালে রওনা দিছি, সন্ধ্যার পরে এখানে এসে আমি আজকে যে রাস্তা থেকে আসছি, রাস্তা ভুল একটা রুটে আমাকে ঢুকাই দিছে রাস্তার লোকজন।
কত দূর ঘুরে আসতেন এটা একটু বলে দেন।
আমি এই রাস্তাগুলো তেমন ভালো চিনি না, সেই উদ্দেশ্যে আমি ঘুরছি ষোলোয়া বাজার থেকে ভিতরে গিয়ে ভিতরে একটা রাস্তা ঢুকাই দিছে।
যাক, মোটামুটি অনেক ঘুর খেয়ে তারপরে এই পর্যন্ত আসছেন।
জি জি জি।
আপনার পেজের নামটা কি?
আমার পেজের নাম আরবিতে সোয়াইব আহমদ আলম গাজী, আর বাংলায় দাদু ভাই দিয়ে সার্চ দিলে চলে আসবে। আমার প্রোফাইলে ছবি দেওয়া আছে।
যাক ভাই অনেক কষ্ট করে কষ্ট করে আসছে অনেক দূর থেকে, শুধুমাত্র একটা পেজ দেখানোর জন্য, তার পেজে কেন ভিউ হয় না এবং পেজে কেন ফলোয়ার বাড়ে না। তো ভাইটার পেজ আপনারা দেখতে পাচ্ছেন, ভাইটার পেজে মোটামুটি ছবি পোস্ট এগুলো করে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের একটা এই যে ফিলিস্তিনের যে ইস্যু চলতেছে, এটা নিয়ে ভাই মোটামুটি ভিডিও ছাড়ছে। আচ্ছা, এটা খুলনা মানে গতকালকে সমস্যা না, এগুলো করা যাবে না।
জি জি, এটা গতকালকে।
আচ্ছা, এই পোস্টারটা কি আপনি নিজে ডিজাইন করছেন নাকি?
হ্যাঁ, নিজে ডিজাইন করছি।
নিজে ডিজাইন করলে কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে ভিডিও শেয়ার, এটা কি?
এইখানে একটা সমস্যা, সেটা হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড নিছিলাম, সাউন্ডটা হয়তো প্রবলেম।
যাক ভাই, এখানে সমস্যা। আচ্ছা, আপনি যেহেতু রিয়েল কন্টেন্ট টুকটাক ছাড়েন, নিজের কন্টেন্ট, এটা তো নিজের ভিডিও করা নাকি?
হ্যাঁ, নিজের ভিডিও করা।
নিজের ভিডিও করা কন্টেন্ট ছাড়েন, আর আপনি মানে নিয়মিত কি ভিডিও ছাড়েন নাকি, নাকি যখন একটু যখন মন চায় তখন ভিডিও ছাড়ে?
আসসালামু আলাইকুম। নিয়মিত না, নিয়মিত বলতে বলতে আমার প্রতিনিয়ত দু একটা দিন মিস যায়, বাকি আমি কন্টিনিউ করার চেষ্টা করি।
মোটামুটি আচ্ছা, যে কথা বলতেছিলাম, টাইম টু টাইম ভিডিও ছাড়া লাগবে। আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, ওই কোম্পানিতে চাকরি করার পরে আপনার কিন্তু একটা কর্মী, আপনি একটা কর্মী, এই কর্মীটা এমনভাবে কাজ দেখাইতে হবে ফেসবুকদের যে ভাই আমি কোটি কোটি মানুষের ভিতর যাতে আপনার মাথাটা উঁচু দেখা যায়, যে ওই কর্মীটা আমার খুব ভালো কাজ করে, ওই কর্মীটা অল টাইম অ্যাক্টিভ থাকে, ওই কর্মীটা প্রচুর পরিমাণ ভিডিও ছাড়ে, টাইম টু টাইম ভিডিও ছাড়ে। হ্যাঁ, তাহলে ওরা আর হতাশ না করে ওরা একটা মনিটাইজটা দিয়ে দিই। কোম্পানি কিন্তু তাই চাবে, কারণ কোটি কোটি মানুষ কিন্তু এনে, এখানে কয়েকশো না, কোটি কোটি মানুষ ফেসবুকে কাজ করে। যাক, ওইটা মাথায় রাখা লাগবে, নিয়মিত টাইম টু টাইম। আপনি যদি সকালে ভিডিও ছাড়েন তো সকালেই ছাড়া লাগবে প্রতিদিন, যদি প্রতিদিন দুইটা করে ভিডিও ছাড়েন তা দুইটাই ছাড়া লাগবে। এখন একটা দেখা গেলো হঠাৎ করে একটা ঝামেলা হয়ে গেছে, আমার ভিডিও ছাড়ার টাইম হয়নি, এই টাইম ফুটেজ ভিডিও করে আমি ছাড়িয়ে দিলাম, হবে না ভাই, টাইম টু টাইম ভিডিও ছাড়া লাগবে। প্রথম কথা হলো আপনার পেজ টাইম এই যে ড্যাশবোর্ডে যেটা রিভিউ করবো, প্রথমে হলো views, views down, reach down, engagement down, reach engagement এগুলো বাড়াতে গেলে ফলোয়ার তো একবারে নেই, একবারে তো অনেকদিন কাজ করেননি, মানে যখন যেটা মনে চায় তখন সেটা ছাড়েন।
জি।
আপনার রিচ এঙ্গেজমেন্ট সব ডাউন, রেড হয়ে আছে, এগুলো আপনার লাইভ করা লাগবে, বুঝছেন?
জি।
লাইভ করেন, আর হলো ওই যে ইয়ে করেন, মানে এই ফলোয়ার বাড়াতে গেলে আপনার কমেন্ট করা লাগবে, প্রচুর পরিমাণ কমেন্ট। আপনার এই ক্যাটাগরি যেগুলো যারা ভিডিও বানায়, এই যে আপনি একটু আগে আমার দেখাচ্ছিলেন এসে আপনার এক ফ্রেন্ড ওই যে ভিডিও বানায়, ওই ধরনের ভিডিও তো আপনি প্রায় নিয়ে একই ধরনের ভিডিও ছাড়েন, তো ওনারকে কমেন্ট করবেন, ওনার নিচে যারা যারা কমেন্ট করে তাদের কমেন্টে রিপ্লাই করবেন।
জি।
এই রিপ্লাই কমেন্ট করলে কিন্তু এঙ্গেজমেন্টে যে রেড হয়ে আছে এই এঙ্গেজমেন্টটা বাড়ে। এঙ্গেজমেন্ট না বাড়লে আপনার ভিডিওতে ভিউ আসবে না, ফলোয়ারও বাড়বে না। আর যত বেশি কমেন্ট করবেন তত বেশি ফলোয়ার বাড়বে। আপনি দুই দিন তিন দিন পর পর একটা না এক ঘন্টা লাইভ করেন, দুই দিন তিন দিন পর পর একটা না এক ঘন্টা লাইভ করেন, এটা আপনার জন্য জরুরি।
ইনশাল্লাহ।
পেজের অবস্থা বেশি একটা ভালো নেই। আচ্ছা আমি একটা ইয়ে চেক করবো। আপনার এখানে ইস্যু আছে, অনেকগুলো ইস্যু। আমি একটু আগে বলতেছিলাম আপনাদের যে এই ঝামেলা, এই ঝামেলাগুলো এখানে অনেক ভিডিও, আল্লাহ এর ভিতরে তো বহুত ঝামেলা হয়, প্রচুর পরিমাণ কপিরাইট, এসব ডিলিট করা লাগবে।
জি।
লগতে যেগুলো ডিলিট করা যায় ডিলিট করে দিচ্ছে। গাইজ অন্যের কারোর ভিডিও আপনারা পোস্ট করেন না, অন্যের কারোর ভিডিও আপনারা পোস্ট করেন না। যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর হতে আসছেন, আপনি নিজেই কন্টেন্ট তৈরি করেন। অন্যের ভিডিও পোস্ট করা এটা এত রিউজড কন্টেন্ট হবে, রিউজড কন্টেন্ট এটা তো সবাই বোঝে। যাক বাইরে এখানে প্রচুর পরিমাণ ইস্যু, অ্যালার্ট ধরা পড়ছে অনেক। আপনারা যে কথা বলছিলাম একটু আগে, এগুলো ডিলিট করে আপনি মানে সমাধান পাবেন না। এই যে এত সমস্যা, এগুলো ডিলিট করে আপনি সমাধান পাবেন না। কত ডিলিট করবেন? একটা ডিলিট করলে আপনার তিন মাস পর্যন্ত ওয়েট করা লাগবে। তো অনেক ভিডিও। আপনি পেজ আরেকটা খোলেন, এই একই নামে পেজ আরেকটা খোলেন। আর এই পেজে আপনি কাজ করতে পারেন, কিন্তু এই পেজে মনিটাইজেশনের আশা আপনার করতে গেলে অনেক সময় লাগবে, অনেক। দেবে না তা না, একবারে দেবে না তা না, দেবে। এগুলো রিমুভ করার পরে তিন মাস চার মাস পরে তখন যখন দেখবে যে হ্যাঁ ফেসবুকে ইনি মোটামুটি গাইডলাইন মানার চেষ্টা করতেছে, তখন কি আছে আপনার দেখবে। কিন্তু এখন যে বর্তমান অবস্থা আছে, পেজের অবস্থা বেশি মানে মোটেও ভালো নেই। আপনি পেজ এটা আপাতত হাইড করে অন্য একটা পেজ খোলেন, পেজ খুলে নতুন পেজ খুলে আপনি ওই পেজে কাজ করেন।
জি।
ভাইয়ের পেজ মোটামুটি ভালো ছিল, কিন্তু এখন এই পর্যায়ে যেটা দেখলাম পেজের অবস্থা বেশি ভালো নয়, যে অনেক ইস্যু আছে, অনেক প্রচুর পরিমাণ ইস্যু, অন্য মানুষের ভিডিও পোস্ট করা, অন্য মানুষের ভিডিও শেয়ার করা যেগুলো রেখে দিয়েছে, এবং সেক্সুয়াল কন্টেন্ট, তারপরে হচ্ছে আপনার ওই যে সেক্সুয়াল কন্টেন্ট এগুলো সামনে আসে না, আপনার রিউজড কন্টেন্ট আসছে, অনেক রিউজড কন্টেন্ট, এগুলো ডিলিট করা লাগবে। আর ডিলিট করার পরে দেখা গেল তিন মাস চার মাস পাঁচ মাস পরে যে ফেসবুক আবার রিভিউ করে দেখবে যে এই আইডিতে মনিটাইজ দেওয়া যায় কিনা। তো আমি বাইরে বলবো যে ভাই আপনি এই পেজটা বাদ দেন, দিয়ে নতুন করে একটা পেজ খুলেন, একই নামে খোলেন, খুলে সেটাতে কাজ শুরু করেন। আর একটা কথা, মন দিয়ে যদি আপনি তিন মাস একটা না, একদম আপনি হাতে ঘড়ি দেখে তিন মাস কাজ করবেন, মাত্র তিন মাস, আপনি তিন মাসে আপনার যে কোনো একটা ভিডিও মিলিয়নে যাবে, টাইম টু টাইম, একদম টাইম মেনে কাজ করা লাগবে। আমি যেগুলো কথা বলবো ক্যামেরা অফলাইনে আপনি আপনার কিছু টিপস দিচ্ছি, যেগুলো আপনি শুনে তিন মাস কাজ করেন, তিন মাসের ভিতরে আপনার পেজ যে কোনোভাবে দাঁড়ায় যাবে এবং পেজে মনিটাইজ চলে আসবে ইনশাল্লাহ। আপনি বলতে পারেন আমার পেজে মনিটাইজ দিচ্ছে না কেন, এটা তো আমি আপনার ভেঙে চুরে বললাম যে আমার পেজে কেন মনিটাইজ দিচ্ছে না। আমার পেজে মনিটাইজ দিলে অন্তত দশ থেকে পনেরোশো ডলার Facebook কে আমাকে দেওয়া লাগবে, যেটা এখন ফেসবুক ফকির।
ডলার দিতে হবে
যাই হোক, ও বিষয়ে যাবো না, আমাকে দিচ্ছে না ইনশাল্লাহ। আমার আমি যাদের আইডি খুলে দিচ্ছি তাদের মনিটাইজেশন দিচ্ছে আলহামদুলিল্লাহ। যাক, মনিটাইজ সবাই পাচ্ছে, আমরা ইনশাল্লাহ পাবো। তো আপনি নতুন একটা আইডি খুলে কাজ শুরু করেন, ইনশাল্লাহ সবসময় সাথে পাবেন। এই আইডি বাদ দেন, যাক ওটা মাথায় আসছে না, একটু ভাবলাম তো মনে নেই।
ইনশাল্লাহ।
যাক গাইস, আপনাদেরকে একটাই কথা বলি, আপনারা নিয়মিত কাজ করেন, time to time time maintain করে কাজ করেন। যাদের ভিউ আসছে না, টাইম টু টাইম ভিডিও ছাড়েন, ইনশাল্লাহ আপনাদের ভিডিও ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হলেই অটোমেটিক ফলোয়ার চলে আসবে। এটা হলো টেকনিক। আপনি টাইম টু টাইম ভিডিও ছাড়েন, টাইম টু টাইম ভিডিও ছাড়ার পরে আপনার কিন্তু ভিডিওতে ভাইরাল হবে, ভিডিওতে ভিউ আসবে। আর যখন একটা ভিডিও মিলিয়নে চলে যাবে তখন অটোমেটিক ফলোয়ার চলে আসবে। এটা মানে একটা মানে এটা কি বলবো, এটা হলো প্রফেশনাল একটা টেকনিক, এটা সবাই জানে। তো কাজ করতে থাকেন, ইনশাল্লাহ ভিডিও ভাইরাল হবে। আর যে টেকনিকগুলো বললাম এবং ভাইয়ের সাথে যে কথাগুলো বললাম আপনারা অবশ্যই মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।